জুলাইতে শনি বক্রী, ৬ রাশির সময় কঠিন। প্রতিকার অবশ্যই জেনে নিন। ১৩ জুলাই থেকে শনিদেব বক্রী। এই মুহূর্তে শনি মীন রাশিতে অবস্থান করছেন। সেখান থেকেই শনির এই গতি পরিবর্তন। আপাতত ২৮ নভেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থায় থাকবেন। এই দীর্ঘ সময়ে মেষ থেকে মীন সবকটি রাশির উপরই শনির বিশেষ প্রভাব পড়বে। শনি বক্রীর মানে কি? বক্রী মানে গ্রহের বিপরীত দিকে চলন। জ্যোতিষ মতে শনি যখন বক্রী হন তখন মানুষের জীবনে কিছু বাধা, বিলম্ব কিংবা পুরনো বিষয় ফের সামনে আসতে শুরু করে। বিশেষ করে কর্মক্ষেত্র, অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত বা সম্পর্কের ক্ষেত্রে এই সময় বিশেষভাবে সতর্ক থাকা দরকার। কোন কোন রাশির জন্য সময়টা কঠিন? মেষ রাশি। মেষ রাশির জাতকদের ক্ষেত্রে কাজের গতি কিছুটা কমে যেতে পারে। মাঝে মধ্যে পরিকল্পনায় ব্যাঘাত ঘটবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এই সময় নিজেকে চিনে নেওয়ার সময়। নিজের দুর্বলতা আর শক্তি বুঝে এগোলে লাভ হবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য পরামর্শ, কিছু মানুষের থেকে দূরত্ব বজায় রাখুন। বিশেষ করে যাদের সঙ্গে কথা বললে নেতিবাচকতা আসে। এতে অন্য মানুষের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হবে। কর্কট রাশি, ধৈর্য ধরার সময় এখন। কর্কট রাশির জাতকদের উচিত হবে হুটহাট সিদ্ধান্ত না নেওয়া। সময় নিন, সব দিক বিচার করে এগোন। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের বড় কোনো স্বপ্ন থাকলে বাস্তব পরিস্থিতি ভালো করে যাচাই করে নিন। সময়, বাজেট, সামর্থ্য সবকিছু দেখে তবেই পরিকল্পনা করুন। কন্যা রাশি, পুরনো কোনো ঝামেলা আবার ফিরে আসতে পারে। তাই অন্যদের জন্য যে নিয়ম বানিয়েছেন সেটি নিজেও মানুন। তাহলেই শনির ভালো ফল পাবেন। ধনু রাশি। ধনু রাশির প্রজেক্ট বা কাজ কিছুটা থমকে যেতে পারে। নিজের সব কথা সবাইকে বলে ফেলবেন না। সঠিক সময়ের অপেক্ষা করুন। মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য বিশেষ বার্তা, পুরনো অর্থ সংক্রান্ত বিষয়গুলিতে নজর দিন। ধাপে ধাপে কাজ করুন। এতে ভবিষ্যতের জন্য নিরাপত্তা বাড়বে। শনি বক্রী থাকলে কি করবেন? এই সময় নিজের কাজ, সম্পর্ক, আর্থিক পরিকল্পনা সবকিছু ভালো করে রিভিউ করুন। নিজের ভুল শুধরে নিন। ধৈর্য ধরুন। সময়টা পেরিয়ে গেলে ফল পাবেন। দ্রষ্টব্য, রাশি, জ্যোতিষ, ধর্ম সংক্রান্ত প্রতিবেদনগুলি লোকমতভিত্তিক। প্রকাশ সম্পাদক এগুলির সত্যতা নিশ্চিত করে না। জুলাইতে শনি বক্রী, ৬ রাশির সময় কঠিন। প্রতিকার অবশ্যই জেনে নিন। ১৩ জুলাই থেকে শনিদেব বক্রী। এই মুহূর্তে শনি মীন রাশিতে অবস্থান করছেন। সেখান থেকেই শনির এই গতি পরিবর্তন।